24শে ডিসেম্বরের সন্ধ্যায় জমে উঠেছিল পরম পিয়া রিসেপশন পার্টির আসর। পরম আর পিয়া রিসেপশন পার্টিতে নজর কাড়লেন টলিউডের তারকারা। গত মাসের শেষে অর্থাৎ 27শে নভেম্বর সইসাবুত করে বিয়ে সেরেছিলেন পরমব্রত আর পিয়া চক্রবর্তী। ঘরোয়া আয়োজনে বিয়ে হয়েছিল তাদের। তবে এবার টলিপাড়ার বন্ধুদের নিয়ে রিসেপশন পার্টিতে মাতলেন পরম পিয়া। রিসেপশন পার্টিতে পরম পিয়া সেজে উঠেছিলেন একেবারে ওয়েস্টার্ন পোশাকে। পরমব্রত স্ত্রী পিয়া চক্রবর্তীকে দেখা গিয়েছে শার্টিন নীল রঙের একটি ড্রেসে। বেশ সুন্দর দেখাচ্ছিল খোলা চুলে পরম ঘরণীকে। এছাড়াও নজর কেড়েছেন parambrata chattopadhyay. স্ত্রীর সঙ্গে মানানসই পোশাক পরেছিলেন তিনিও। কোনো পাঁচতলা হোটেলে নয়, বাড়িতেই ঘরোয়া আয়োজনে চাঁদের হাট দেখা গেল পরম পিয়া রিসেপশন পার্টিতে। পরম পিয়া রিসেপশন পার্টিতে আমন্ত্রিত ছিল ইন্ডাস্ট্রির অনেক জনপ্রিয় অভিনেতা, অভিনেত্রী এবং পরিচালকেরা। দেখা গিয়েছে পরমব্রতর খুব কাছের বন্ধু রুদ্রনীল ঘোষকে পৌঁছে যেতে তাদের রিসেপশনের অনুষ্ঠানে। এছাড়াও অভিনেতা abir chatterjee তার স্ত্রীর সঙ্গে উপস্থিত হয়েছিলেন। দেখা গিয়েছিল অভিনেত্রী ঈশা সাহাকে পরমব্রত রিসেপশন পার্টিতে। এছাড়াও টলিউডের একঝাঁক তারকা উপস্থিত হয়েছিলেন পরমব্রত চট্টোপাধ্যায় এবং প্রিয়া চক্রবর্তী রিসেপশন পার্টিতে। সকলেই এই বিশেষ দিনটিতে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন নবদম্পতিকে। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।